শতরূপে সারদা বই থেকে পাঠ বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে। পরবর্তী অংশ, প্রাসঙ্গিক অংশের উদ্ধৃতি। বিবাহ দিলে তাহার ভগবত উন্মাদনা কাটিয়া যাইবে, এই আশায় তাহার মা তাহাকে বিবাহ দিতেও চাহিলেন। রামকৃষ্ণ আপত্তি করিলেন না। বাস্তবিক পক্ষে একথা ভাবিয়া তিনি একান্ত নির্দোষ আনন্দ ও লাভ করিলেন। কিন্তু কি অদ্ভুত সে বিবাহ! দেবীর সহিত তাহার যে সম্পর্ক, তাহার অপেক্ষায় মিলন অধিকতর বাস্তব ছিল না, বরং ছিল অল্পতরই। কন্যার বয়স তখন 1859 খ্রিস্টাব্দে মাত্র 5 বৎসর। লেখার সময় আমি বেশ বুঝিতেছি, এই বিবাহ আমার পশ্চিম দেশীয় পাঠকদিগকে ব্যস্ত ও বিস্মিত করিবে। করুক। বাল্যবিবাহের ভারতীয় প্রথা ইউরোপে এবং আমেরিকায় প্রায় নিন্দিত হয়।